জীবনের অনেক বড় একটা ইচ্ছা আজকে পূরণ হলো। কি ইচ্ছা বলো তো? সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো তোমরা দেখতেই পারছো এখন আমি রয়েছি দমদম জংশনে, আর ওই যে আমাদের ট্রেন, ট্রেনটাও চলে এসেছিল। আর এখন আমি ট্রেনে বসেও রয়েছি। আর এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? সেই নৈহাটির বড়মার কাছে। আমার কিন্তু অনেক দিন ধরে, বিশ্বাস করো অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কোনো কারণবশত যাওয়া হচ্ছিল না। আমি কিন্তু এই প্রথমবারই যাচ্ছি। আমার বোন কিন্তু আগে একবার গেছে, আর এই নিয়ে দ্বিতীয়বার। এই দেখো আমরা চলেও এসেছি নৈহাটি জংশনে বলতে না বলতেই। তো যাই হোক, আমরা এখন রয়েছি তিনজন, একটু পরে অজু ভাই আসবে, আমরা চারজন হয়ে যাব। তো তারপরে আমরা এই যে চলন্ত ব্রিজটা, সরি চলন্ত ব্রিজ না, চলন্ত সিঁড়ি দিয়ে এই পারে এসে, মানে আমাদের ট্রেনটা তো ওই লাইনে দিয়েছিল, তার জন্য এই পাশে এসে এই দেখো কতটা ভিড়। মানে আমরা যখন ঢুকছি দেখছি কি সবার পুজো দিয়ে সবাই চলে আসছে, আর আমরা এখন যাচ্ছি। রোদ্দুরটা কিন্তু অনেক বেড়ে গেছিল। আর এই দেখো আমি চলেও এসেছি ধর্ম যার যার বড় মা সবার মায়ের কাছে। জানো তো আমি প্রথমে ভেবেছিলাম মায়ের মন্দিরটা হয়তো স্টেশন থেকে কতটাই না দূর হবে, কিন্তু না, দেখো বেশিক্ষণ কিন্তু লাগেনি, আর একদমই সময় লাগেনি, একদম কাছেই ছিল। তো যাই হোক, তারপরে একদম আমরা মন্দিরের পাশে এই যে যেই দোকানটা, ডালার দোকানে সমস্ত জুতো, আমাদের জামা কাপড় সব কিছু রেখে তারপরে আমরা ঘাটের দিকে যাচ্ছি। এই দেখো সবাই তো দণ্ডি কাটতে শুরু করে দিয়েছি। এ বাবা, আমি যেই কথাটা তোমাদের সাথে বলবো সেটাই তো এখনো বলে উঠতে পারলাম না। তো যাই হোক, দেখো এই যে সবাই যে দণ্ডি কাটছে না, আর আজকে কিন্তু আমরাও দণ্ডি কাটবো, মানে সরি আমরা না, মানে ও দণ্ডি কাটবে আর আমি হচ্ছে গঙ্গার জল ছিটাবো। আর এদিকে তো আমরা আমের পল্লব বা ঘটি টাইপসের যেটা, ওটা কিন্তু আমরা আনিনি, তার জন্য আমরা কি করেছিলাম একটা ড্রাম আর হচ্ছে যে তিলক কাটতে হয় যেটা দিয়ে, মানে দণ্ডিটা কাটতে হবে যেটা, ওইটা কিনে নিয়ে তারপরে সোজা আমরা গঙ্গার দিকে যাচ্ছিলাম। এই দেখো এইটা দিয়েই আমি এখন জল ছিটাবো। কি করবো বলো, আমি তো জানতাম না যে এই সমস্ত কিছু লাগে, জানলে হয়তো নিশ্চয়ই নিয়ে আসতাম।
এই দেখো আমরা গঙ্গা স্নান করতে নেমেও গেলাম, আর ইতিমধ্যে আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেল। আর এই যে যে ড্রামটা দেখছো, এই ড্রাম ভরতে আমি গঙ্গা জল ভরে রেখেছি। আর এই পদ্ম ফুলটা দিয়ে আমি জল ছেটানো শুরু করে দিয়েছি, জল মানে গঙ্গা জলের কথা বলছি। তো যাই হোক, এখানে দেখো ও দণ্ডি কাটা শুরু করে দিয়েছে। প্রথম দিকে না আমার খুব ভয় লাগছিল জানো তো, যে আমরা তো কখনো এরকমটা করিনি, আর আমি তো এই প্রথমবার এসেছি, নিয়মকানুন তো আমি কিচ্ছু জানি না, কিভাবে কি করতে হয় আমি না কিচ্ছু বুঝতে পারছিলাম না। তারপরে অবশেষে মায়ের ডাকে কোনো রকমভাবে আমরা জিনিসটা কমপ্লিট করতে পেরেছি। আমরা অবশ্য আগের থেকেই কিন্তু ডিসাইড করে গেছিলাম যে ওখানে গিয়ে আমরা দণ্ডি কাটবো। আসলে কি, ও না মানত করেছিল, মানত মানে কি যে ও নিজে নিজে মায়ের কাছে বলেছিল যে মা আমাদের ফেসবুকে যদি টোয়েন্টি কে কমপ্লিট হয়ে যায় তো তারপরে ও এইভাবেই দণ্ডি কেটে কেটে মায়ের কাছে যাবে। তো দেখো যেরকমটা ও বলেছিল ঠিক সেরকমটাই ও করার চেষ্টা করেছে। এই সারাটা রাস্তা মানে ওই গঙ্গার ঘাটের থেকে মায়ের মন্দির পর্যন্ত দণ্ডি কেটে কেটে আসতে হয়। তোমরা কারা কারা এরকমটা করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আর এদিকে দেখো কত ভিড়, আজকে যে এতটা ভিড় ছিল। আর আজকে ছিল সোমবার, আমি না বুঝতে পারিনি যে সোমবারেও যে এতটা ভিড় হতে পারে, সত্যি আমার ভাবার বাইরে ছিল। আর এই দেখো অবশেষে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। আর ও তো মায়ের মন্দিরে এসে একদম বসে পড়েছিল। আর এই দেখো অবশেষে আমি আমার সেই মায়ের দর্শন পেলাম। মানে ধর্ম যার যার বড় মা সবার, সেই বড় মার কাছে আমি চলে এসেছি। মা দেখো আমি তোমার কাছে চলে এসেছি। আর কি বলবো, মানে মার কাছে এসে না আমি মানে হতভম্ব হয়ে গেছিলাম যে কি বলবো কি করব, আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। আর এতটাই এখানে ভিড় ছিল, মানুষ তো ঠেলে ঠেলেই চলে যাচ্ছিল। এখানে এসে মাকে দেখার পরে না আমি পুরো বাক্যহারা হয়ে গেছিলাম। আমার কথা নয় বাদই দাও, আমি তো দূর, ও মানে রীতিমতো কি বলবো কিছুক্ষণের জন্য পুরো থ হয়ে গেছিলো, একভাবে মায়ের মুখের দিকে তাকিয়েছিল। আর ওর যে মনের শক্তি, মনের বল এতটা প্রখর, আমি না সত্যি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম ও হয়তো মজা করছে, কিন্তু না, এটা মজা নয়, একদমই এটা সত্যি ঘটনা। মানে ও যে সত্যি সত্যি দণ্ডি কাটবে, আমি না এতভাবে মানে এত সিরিয়াস জিনিসটা নিয়েই নি, আমি বুঝতে পারিনি যে এতটাও মানে এতটা ইয়ে করতে হয়, আমি সত্যি জানতাম না। আমি অবশ্য প্রথম দিন এসেছি তো ওই জন্য এরকম জানতাম না। আমাদের ইচ্ছা আছে আবারও একবার যাওয়ার, মা যদি চায় অবশ্যই আমরা কিন্তু আবারও একবার যাব। তো দেখো আমরা চলে এসেছি এই যে গঙ্গার ঘাটে, দেখতেই পারছো আমাদের ড্রেসও চেঞ্জ করা হয়ে গেছে, মানে ভেজা কাপড়টা ছেড়ে আমরা আবার শুকনো কাপড়টা পরে নিয়েছি। তো তারপরে আমরা সবাই মিলে এই যে বড় মার নাম লেখাটা, নাম লেখা এই যে যে তিলকটা আমরা সবাই মিলে কপালে পরে নিলাম দেখো। আর ইতিমধ্যে আমাদের মধ্যে কিন্তু অজু ভাইও এসে গেছে। পরে আমরা চারজন মিলে সোজা চলে আসলাম আবারও বড় মায়ের মন্দিরের সামনে। আবারও একবার যাওয়ার পথে বড় মাকে দেখে যাব আর কিছু ফটো ভিডিও তুলে নিয়ে যাব। তারপরে দেখলে এখনো দণ্ডি কাটা হচ্ছে, মানুষের কতটা ভক্তি দেখো মায়ের প্রতি। তাই আমরা সোজা চলে আসি সকলের জন্য সুতো কিনতে। তারপরে সুতো কিনে নিয়ে সোজা চলে আসি স্টেশনে। আর এদিকে আমাদের ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছিলো, তাই ঝটপট করে টিকিট কেটে নিয়েছি। টিকিট কেটে নিয়ে যাওয়ার মাত্রই চার নাম্বার প্ল্যাটফর্মে যেতে না যেতেই আমাদের ট্রেনটাও ঢুকে যায়। আর এইদিকে দেখো ও কীভাবে আমার দিকে তাকিয়েছিল। তো যাই হোক, এখানে দেখো দমদম ঢোকার আগে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে। আর এইদিকে এনারা এই কাকুগুলো সমস্ত ট্রেন থেকে নেমে গিয়ে ওখান থেকে টয়লেট করা শুরু করে দিয়েছে। অবশেষে দেখো আমি কি যেন একটা এখানে বকবক করছিলাম। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা এখন নেমে গেছি দমদম স্টেশনে। দমদম স্টেশনে নেমে যাওয়ার পরেই মাঝেরহাট হাবড়া লোকাল ছিল, সেই হাবড়া লোকালে আমরা এক দেখতেই পারছো উঠে পড়েছি। আর এই দেখো আমরা চলেও এসেছি আমাদের বাড়ির কাছাকাছি। তো টাটা, আমার ভিডিওটা ছিল।